আসসালামু আলাইকুম, আমি সাইদ। আজ 2 মাস যাবত টানা বৃষ্টিপাতের কারণে কোন জেলায় কি হচ্ছে আমি জানি না, কিন্তু আমাদের পাবনা জেলায় বন্যা হয়ে যাচ্ছে। মানে সব জায়গায় বন্যা হয়ে যাচ্ছে না, যে সকল মাঠে পানি বেরোনোর কোনো পথ নাই সেই সকল জায়গায় বন্যা হয়ে যাচ্ছে। তো আজ আমরা আমাদের এমন এক মাঠে ঘাস কাটতে যাচ্ছি যে মাঠ কিনা বৃষ্টির পানিতে বন্যা হয়ে যাচ্ছে, যার কারণে আমাদের ঘাসগুলো ডুবে যাচ্ছে। তো এই সেই মাঠ, এই মাঠ দেখেন সারা মাঠ পানিতে ডুবে যাচ্ছে। আর আমাদের এই ঘাসের কি অবস্থা। তো এই ঘাস আমাদের তাড়াতাড়ি করে গরুকে কেটে খাওয়ানো লাগবে, কারণ এখন তাও ঘাস উপরে দেখা যাচ্ছে, 2 দিন পর ডুবেও যাইতে পারে। পানির ভিতর ঘাস কাটাটা অনেকের কাছে কষ্টকর মনে হয়, কিন্তু আমার কাছে ভালোই লাগে। যে পরিমাণ বৃষ্টি হচ্ছে এই বৃষ্টির মধ্যে 2 দিন ঘাস কাটছি, যার কারণে কাদামাটি ঘাসের গোড়ায় লেগে থাকে। কিন্তু আজ 2 দিন জমিতে পানি বেজে গেছে, এই পানির মধ্যে ঘাস কাটতেছি, যার কারণে কাদামাটি গোড়ায় লাগতেছে না, পরিষ্কারভাবে ধুয়ে যাচ্ছে। যদিও পানির মধ্যে ঘাস ডুবে যাচ্ছে, দুঃখজনক বিষয়, কিন্তু আমার কাছে ঘাসগুলো কাটতে ভালোই লাগতেছে। তো আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এই মাঠে অনেক মানুষ ধানের চারা দিয়েছে এই মাঠেই ধান লাগানোর জন্য, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে একটা ধানের চারাও আর নেই, মোট পানিতে ডুবে গেছে। তো এইদিকে আরেকটা দুর্ঘটনা ঘটে গেল, আমার ছোট ভাই এই পানির মধ্যে ঘাস কাটতে কাটতে তার হাতের আঙ্গুলটা কেটে ফেলাইছে। অবশ্য আঙ্গুলটা বেশি কাটে নাই, কিন্তু এই অবস্থায় ঘাস কাটাটা তার ঠিক হবে না। এই জন্য আমরা ঘাস গুছানো শুরু করলাম, কারণ এখান থেকে আমাদের বাড়ি অনেক দূরে, মাথায় করে নেওয়াটা ঠিক হবে না, গাড়িতে করে নিতে হবে। যদিও পানির মধ্যে ঘাস কাটতেছি, যার কারণে ঘাসের বোঝাটা অনেক ভারী হয়ে থাকে। তো একটা মজার জিনিস আপনাদের কাছে শেয়ার করি, সেটা হচ্ছে যে আমার চ্যানেলটা এত দূর পর্যন্ত আছে, আমি আজ পর্যন্ত আমাদের এলাকার মানুষের কাছে জানাইতাম না, কিন্তু মনিটাইজেশন পাওয়ার পর থেকে আমাদের এলাকার মানুষের কাছে সবাইকে জানানো হয়েছে, যার কারণে আলহামদুলিল্লাহ এলাকার মানুষের কাছ থেকে অনেক সাপোর্ট পাচ্ছি, অনেক ভালোবাসা পাচ্ছি। তো অবশেষে ঘাসগুলো বাড়িতে নিয়ে আসছে। এখন ঘাসগুলো গরুকে খাইতে দিয়ে আমি আবার যাব আমাদের বাড়ির পাশের এক নদীতে দোয়ার লাগাইতে। আমাদের এইদিকে শুধু বৃষ্টির পানি না, বর্ষার পানিতেও নদীগুলো ভরে যাচ্ছে। এই জন্য আমার এই দোয়ার দুটি আমাদের বাড়ির পাশে এক ছোট্ট নদীতে লাগাবো ইনশাআল্লাহ। এই সেই ছোট নদী, গতকালকেও এই নদীটা একদম শুকনো খটখটে ছিল, কিন্তু একদিনের ব্যবধানে কি পরিমাণ পানি বাড়তেছে যে এত পরিমাণ পানি হয়েছে। আমি এখন এই দুইটা দোয়ার এখানে লাগাবো। প্রতি বছর বর্ষার সময় এই নদী থেকে আমরা অনেক মাছ মেরে থাকি। শুধু আমি না, আমাদের এলাকার প্রত্যেকটা যুবক ছেলে এখান থেকে মাছ ধরে থাকে বর্ষার সময়। বিশেষ করে আমাদের এই ছোট্ট নদীর পানি যখন আমাদের মাঠে উঠবে, তখন আমাদের এলাকার সকল যুবক ছেলে এক হয়ে রাইট দিয়ে কানজ দিয়ে রাত 1টা 2টির ওইদিকে আমরা এখান থেকে মাছ ধরে থাকি, কারণ মাছ মারার মতো আনন্দের কাজ হয় না। তো অবশেষে আমার দোয়ার লাগানোটা শেষ হলো। আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।